নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি জন্মাষ্টমীর স্পেশাল তালের লুচি বানানো দেখাবো। এখন তো তালের সময়, আবার সামনেই জন্মাষ্টমী, তাই আমি ভাবলাম যে তালের লুচি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেক রকম তালের রেসিপি করে খেয়েছেন, একবার এইভাবে লুচি বানিয়ে খান, দেখবেন ভালো লাগবে। আমার এই রেসিপিটি দেখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ না করে। এইভাবে লুচি বানালে লুচিগুলি যেমন ফুলবে সেরকম নরমও হবে। তাহলে চলুন বন্ধুরা, এবার আমি তালের লুচি রেসিপি শুরু করব। তালের লুচি বানানোর জন্য প্রথমেই তো তালের পাল্প দরকার। তার জন্য আমি একটা বড় সাইজের তাল নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি তালের ছালগুলি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবেই আমি তাল থেকে ছালটা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, তালের সাইজটা দেখুন একবার, কত বড়, আর কি দারুণ পেকেছেও দেখুন। তালের সব ছাল ছাড়ানো হয়ে গেছে, দেখুন তিনটি আঁটি বেরিয়েছে। এবার আমি তাল থেকে পাল্পটা বার করে নেব। এরকম একটা ঝাঁঝরি নিয়েছি, দিয়ে এইভাবেই আমি তালটা ঘষে ঘষে পাল্পটা বার করে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে তালের পাল্প বার করলে তালের পাল্পটা একদম পরিষ্কার বার হবে। আর যদি মই দিয়ে তালটা ঘষা হয় তাহলে ওই তালের পাল্পের ভেতরে রোঁয়াগুলো থেকে যাবে। তাই আমি এইভাবেই ঝাঁঝরি দিয়ে তালের পাল্পটা ভালো করে বার করে নিচ্ছি।
আমার সব তালের পাল্প বার করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা তালের পাল্প বেরিয়েছে, একদম পরিষ্কার, কোনো কিচ্ছু নাই। এই তালের পাল্পটা আর ছাঁকনি দিয়ে আর ছাঁকতে হবে না। মই দিয়ে তালের পাল্প বার করলে আবার ছাঁকনি দিয়ে ছাঁকতে হতো। দেখুন কতটা তালের পাল্প বেরিয়েছে। এবার তাল লুচি বানানোর জন্য আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি, যেমন আটা, তালের পাল্প, গুড় আর লবণ। এবার আমি একটা বড় বাটি নিয়েছি, তাতে আটাটা আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে 2 বাটি আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর 1 বাটি তালের পাল্প নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। আমি যে আটাটা মাখবো এতে কিন্তু কোনো জল দেব না, আমি এই তালের পাল্প দিয়েই মাখবো। এর মধ্যে এবার আমি স্বাদ মতো গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুড় আরও বেশি দিতে পারেন, আমি খুব বেশি মিষ্টি দেব না, একটু হালকা হালকাই মিষ্টি দেব। এবার আমি আটাটা এই সব দিয়ে ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে। দেখুন, এই আটাটা মাখার জন্য যদি আবার তালের পাল্প লাগে তাহলে তালের পাল্পই দেবো, জল দেবো না। এইভাবে আমি হাত দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। দেখুন, আটাটা আমার মাখা হয়ে গেছে আর কত নরম হয়েছে দেখুন। খুব শক্ত করা চলবে না, আবার খুব নরমও চলবে না। আটা মাখার সময় আমি তেল দিই নাই, তাই এই হাতেতে লেগে যাচ্ছে বলে অল্প একটু তেল দিয়ে আটাটা মেখে রেখে দিচ্ছি। এই তেলটা বুলিয়ে রেখে দিচ্ছি, কারণ যখন লুচিটা বেলবো তখন ফেটেও যাবে না আর দারুণ সুন্দর বেলাও যাবে গোল করে। আর তেলটা দেওয়ার পর আর হাতে লেগেও যাচ্ছে না। আটাটা আমার ভালোভাবেই মাখা হয়ে গেছে। দেখুন মাখাটা কত সুন্দর সফট হয়েছে। এবারে আমি এই মাখাটিকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি, দিয়ে আর একবার হাত দিয়ে ভালো করে আটাটাকে মেখে নিচ্ছি। আটা যত ভালো করে মাখা হবে লুচি তত নরম হবে আর ফুলবেও।
কিছুক্ষণ এইভাবে আবার আমি মেখে নিচ্ছি আটাটাকে। দিয়ে এবার আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এই মাখাটাকে আমি প্রথমে একটু এইভাবে লম্বা করে নিচ্ছি হাতের সাহায্যে, দিয়ে লেচিগুলি কেটে নিচ্ছি। দেখুন, আমি সব লেচিগুলি কেটে নিয়েছি। এবার হাত দিয়ে গোল গোল করে নেব। এইভাবেই সব লেচিগুলিকে আমি একে একে গোল করে নিচ্ছি। দেখুন, সব লেচিগুলি গোল করা হয়ে গেছে। এবার আমি লুচি বেলে নেব। তার জন্য একটা করে লেচি নিচ্ছি, নিয়ে তেলের মধ্যে একটু নিয়ে এইভাবে আমি বেলে নিচ্ছি। দেখুন, তাল লুচি বানানোর জন্য আটাটা এত সুন্দর মাখা হয়েছে। দেখুন, হাতের একটু চাপ দিলেই লুচি কীরকম হচ্ছে, বেশি প্রেসার দিতে হচ্ছে না। এইভাবেই আমি একে একে লুচিগুলি বেলে নিচ্ছি। একে একে সব লুচি আমার বেলা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতগুলো লুচি হয়েছে আমাদের। লুচি সব বেলা হয়ে গেছে। এবার ছেঁকে নিতে হবে। তার জন্য গ্যাসে একটা কড়াই বসাইছি, দিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন, তেল গরম হয়ে গেছে। এবারে কড়াইতে একটা লুচি আমি ছেড়ে দিচ্ছি। লুচি ভাজতে গেলে তেলটা প্রথমে হাই ফ্লেমে দিয়ে গরম করে নিতে হবে ভালো করে, দিয়ে তারপরে মিডিয়াম আঁচে লুচিগুলি ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কেমন লুচিটা ফুলছে দেখুন। আর এইভাবে আমি খুন্তি দিয়ে তেলটা উপর থেকে ঝেঁকে ঝেঁকে দিচ্ছি, আর লুচি একদম ফুলে উঠছে। এইভাবে আমি একটা একটা করে লুচি ভেজে নিচ্ছি। আমি একটা করে দিয়েই ভাজবো। তেলের মধ্যে প্রথমে যে লুচিটা দিয়েছিলাম সেটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দিয়ে আবার একটা দিয়েছি, দেখুন এটাও কীরকম ফুলেছে। এইভাবেই আমি একটা একটা করে লুচি দিচ্ছি আর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর হচ্ছে লুচিগুলি।
লুচিগুলি আমার সব ভাজা হয়ে গেছে। একদিকে লুচি ভাজা হচ্ছে আর একদিকে খাওয়াও হচ্ছে বন্ধুরা। একটা ট্রেতে আমি সাজিয়ে পরিবেশন করছি। দেখুন, লুচি আর তার সঙ্গে সুজির বরফি। বন্ধুরা, এই তালের লুচি একবার বাড়িতে বানিয়ে দেখুন, দারুণ সুন্দর খেতে হবে। এত নরম হবে, যাদের দাঁত নাই তারাও খেতে পারবে বন্ধুরা। আর এই জন্মাষ্টমীতে এইভাবেই লুচি বানিয়ে আপনার গোপুসোনাকে খেতে দিন। আপনার গোপুসোনাও খুব খুশি হবে আর আপনারও ভালো লাগবে। আর আমার এই তালের লুচির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও বাড়িতে বানাবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বন্ধুরা, এই লুচি করার জন্য যে আটাটা আমি মেখেছি তার সঙ্গে আমি গুড় ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। বন্ধুরা, তালের পাল্প যদি বেশি হয়ে যায় তাহলে কিভাবে আপনারা সংরক্ষণ করে রাখবেন সেটাও বলে দিচ্ছি। প্রথমে তালের পাল্পটা নিয়ে গ্যাসে গরম করবেন, ভালো করে ফুটোতে হবে, দিয়ে একদম আটা আটা করে নিতে হবে। তারপর ঠান্ডা হয়ে গেলে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন। আবার যখনই আপনার তালের কিছু খেতে মন যাবে বার করে নিয়ে কিছু বানিয়ে খেতেও পারবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা সবার প্রথম দেখতে পেয়ে যান। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।